নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে 2024 সালের প্রথম গ্রহণ চন্দ্রগ্রহণ কত তারিখে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই গ্রহণটি কোথায় কোথায় দেখা যাবে তাও আমরা জানব এবং ভারতে কি দেখা যাবে কি দেখা যাবে না তাও বিস্তারিত জানব এবং তার পাশাপাশি জানব কোন চারটি জিনিস ব্যবহারে গ্রহণের অশুভ প্রভাব থেকে আমাদের জীবনকে রক্ষা করবে বা আমাদেরকে রক্ষা করবে তা বিস্তারিত আলোচনা করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। আগামী ফাল্গুন পূর্ণিমার রাতে নতুন বছরের প্রথম চন্দ্রগ্রহণ দেখা যাবে। এই চন্দ্রগ্রহণের সূতক সময় থাকবে 9 ঘন্টা আগে থেকে শুরু হয় এবং সূর্যগ্রহণের সূতক শুরু হবে 12 ঘন্টা আগে। কিন্তু হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে সূতক পর্ব শুরু হলেই যে কোনো মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। সূতক সময়ে রান্না, খাওয়া, ঘুম, পুজোর মতন শুভ কাজ নিষিদ্ধ থাকে। সূতককালে গর্ভবতী মহিলা, শিশু ও বৃদ্ধদের বিশেষ যত্ন নিতে হয়। আগামী 25শে মার্চ সোমবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে। এরপর বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আগামী এপ্রিল মাসের চৈত্র অমাবস্যাতে। কিন্তু ভারতে দেখা যাবে না এই প্রথম চন্দ্রগ্রহণটি। চন্দ্রগ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুসারে সকাল 10টা 28 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে বিকেল 3টে 1 মিনিটে। পূর্ণগ্রাস হবে বেলা 12টা 43 মিনিটে। গ্রহণের মোট সময় 4 ঘন্টা 36 মিনিট। ভারতের মাটি থেকে বছরের প্রথম চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে না, তাই এখানে সূতককালও প্রযোজ্য নয়। ফলে 25শে মার্চ তারিখে কোনো বিধিনিষেধ থাকবে না। ভারতে যেহেতু দেখা যাবে না, তাছাড়া কোথায় কোথায় আর দেখা যাবে চন্দ্রগ্রহণ এবার আমরা একটু জেনে নিই। বছরের প্রথম চন্দ্রগ্রহণ উত্তর পূর্ব এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয়, আটলান্টিক, আর্কটিক এবং আন্টার্কটিকায় অধিকাংশ অঞ্চল থেকেই এই গ্রহণটি দেখা যাবে। বন্ধুরা, গ্রহণকালে অনেক নিয়ম আমরা মেনে থাকি। এর যে গ্রহণের অশুভ প্রভাব এড়াতে কিছু জিনিস আছে বা যেটা ব্যবহার করলে খুবই উপকারী বলে মনে করা হয়। তাহলে এখন বন্ধুরা আমরা সেটা জেনে নিই যে এই গ্রহণের সময় কোন কোন জিনিস আমরা ব্যবহার করতে পারবো এবং তার ফলে কী ফল লাভ হবে তাও আমরা জেনে নেব।
হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। গ্রহণের কুপ্রভাব কমাতে খাবারে তুলসীর পাতা দেয়া হয়। এটি বিশ্বাস করা হয় যে খাবার এতে অশুদ্ধ হয় না, গ্রহণের পরেও খাওয়া যেতে পারে। খাবারে তুলসী পাতা যোগ করলে গ্রহণের নেতিবাচক প্রভাব কমে যায়। দ্বিতীয়ত, দূর্বাঘাস গ্রহণের সময় ব্যবহার করা যেতে পারে। হিন্দু ধর্মে দূর্বা পুজো ও শুভ কাজে ব্যবহৃত হয়। দূর্বাঘাস গ্রহণে অশুভ প্রভাব থেকে রক্ষা করে। গ্রহণের আগে খাবার ও জলের পাত্রে দূর্বা রাখা যেতে পারে। দূর্বাঘাস সূর্য থেকে নির্গত ক্ষতিকারক বা নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। তৃতীয়ত, গ্রহণের সময় অনেক অশুভ শক্তি জেগে ওঠে। এর কুপ্রভাব এড়াতে মানুষ গ্রহণকালে দান করে। তিল গ্রহণে অশুভ প্রভাব কমায়, তাই গ্রহণের আগে তিল কিনে রাখুন। গ্রহণের শেষ হলে স্নান করে পুজো শেষে সেই তিল দান করুন কোনো অভাবী ব্যক্তিকে। গ্রহণের পর তিল দান করা শুভ বলে মনে করা হয়। এর কারণে রাহু ও কেতু শান্ত থাকে। তারপরে বলি গঙ্গা জল। গ্রহণকালে গঙ্গা জল ব্যবহার করলে সেটি শুভ বলে মনে করা হয়। সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তাই গ্রহণকালে গঙ্গা জলের ব্যবহার খুবই শুভ। গ্রহণের পর গঙ্গা জল দিয়ে স্নান করলে গ্রহণের খারাপ প্রভাব কমে যায় এবং নেতিবাচক শক্তিও দূর হয়। তাই গ্রহণ শেষ হলেই গঙ্গা জল দিয়ে পুরো ঘর শুদ্ধ করে নিতে পারো। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।